কাজের প্রতি আগ্রহ আর ঘর গোছানোর প্রতি নেশা থাকলে সারাদিন সংসারের কাজ করলেও ক্লান্তি লাগে না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ ছিল বৃহস্পতিবার আর এখন সকাল 6:30টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো নতুন আরও একটা daily vlog নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে আগে ফুল তুলে নিলাম পূজার জন্য। আজ যেহেতু বৃহস্পতিবার, আর এখন গাছে একদমই ফুল কম ফোটে, ফোটে না বললেই চলে। সাদা ফুল তো ফোটা বন্ধই হয়ে গেছে, ওই কয়েকটা জবা ফুলই ফোটে। তো তাও সকালে অনেকেই তুলে নিয়ে যায়। তারপরও কয়েকটা ফুল আর কি পেয়েছি, কয়েকটা গাঁদা ফুল তুলে নিলাম। তো ফুলগুলো তুলে নিলাম, নিয়ে তারপরে এখন রান্নাঘরটা আর কি ঝাড় দিয়ে নিলাম। বাসি ঘরটা ঝাড় দিলাম রান্নাঘরটা, আর মা উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। আমি ভেবেছিলাম উঠানটা ঝাড় দিব, কিন্তু আর কি শাশুড়ি মা আর কি উঠানটা ঝাড় দিয়ে দিল। তো ভাবলাম তাহলে উঠানটা যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে, তাহলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে একটু থালা বাসনগুলো। আর আরও সকালে উঠতে চেয়েছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেছে আর কি, অনেকটা সকালে উঠতে পারিনি, 6:30 বেজে গেছে, 6টার সময় উঠতে চেয়েছিলাম। তো যাই হোক, এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা তো ওইভাবে মোছাই ছিল, মানে সেভাবে আর কিছু করতে হয়নি, রাতেই মুছে রেখেছিলাম, শুধু ওই যে ঝাড় দেওয়া। আর এই কাজটা করে এখন এই যে একটু থালা বাসনগুলো নামিয়ে নিয়েছি, তারপর এইগুলো ধুয়ে নেব। আর সকালে একবার বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি যাতে ফুল তুলতে পারি। আগে থেকেই ভেবে রেখেছিলাম যে সকালে আগে উঠে ফুল তুলবো, এই জন্য উঠে আগে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতের সময়, গায়ে একবার শীতের জামা কাপড় পরলে জানো তো একদমই খুলতে ইচ্ছা করে না। আর শীত পড়ার পর থেকে বেশিরভাগ দিনগুলোতেই চেষ্টা করি সকাল সকাল স্নানটা করে নেওয়ার। আর যেদিন সকালে বাসি কাপড়টা সারি সেদিন একটু দেরি করে আর কি করি। তো যাই হোক, আর এখন তো খুব মানে কনকনে ঠান্ডাটা পড়েনি, তবে বেশ ভালোই আর কি ঠান্ডা পড়ছে। কনকনে ঠান্ডাটা এখনও পড়েনি, তো এই জন্য আর কি সোয়েটার বের করা হয়নি। তো কনকনে ঠান্ডা পড়লে তখন আর কি সোয়েটার বের করবো। এখন এই যে পাতলা একটা গেঞ্জি আর চাদর এগুলোই পরে নিয়েছি, তবে কিন্তু বেশ ভালোই সকালের দিকে ঠান্ডা পড়ে। দুদিন যাবৎ বেশ ভালো ঠান্ডা পড়তেছে জানো তো। বাইরে রাতের বেলা বাইরের দিকে তো বেরোনোই যায় না। আমাদের ঘরের মধ্যে অতটা ঠান্ডা বোঝা যায় না, কিন্তু রাতের দিকে বাইরে বেরোনোই যায় না, মানে প্রচণ্ড শীত রাতে। আর আমাদের বাড়িতে বিয়েটাও কিন্তু ওই শীতের মধ্যে পড়তেছে, এই জন্য একটু মানে লোকজন আসবে শীতের মধ্যে, এই জন্য একটু টেনশনে আছি বলতে পারো। ঠিকঠাক সবাই জায়গা মতো মানে আর কি থাকলেই আর কি হয়।
তো যাই হোক, সামনে তো বিয়ে বাড়িতে অনুষ্ঠান লেগে গেছে বলতেই পারো, এই জন্য একটু খুশি খুশি আছি আর বেশ ভালোও লাগছে আর কি। আর ভাবছি যে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, এটা নিয়েও একটু টেনশনে আছি জানো তো। ইচ্ছা তো করে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা, জানি না কতটা কি করতে পারবো। মানে ছোট্ট একটা অনুষ্ঠানেই জানো তো সময় পাই না, কিভাবে কি করব বুঝতেই পারি না। আর এত বড় একটা অনুষ্ঠান, কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু আমি একাই থাকবো না, বাড়িতে অনেক লোকজন থাকবে, তারাও কাজ করবে। আর এমনিতে দুজন লোকও আছে কাজের জন্য রাখা হয়েছে দুটো দিদিকে, তো তারাও কাজ করবে। তো আগে থেকে বলেছি যে মানে বিয়ে তো এটাই শেষ বিয়ে, বাড়িতে অনুষ্ঠান, একটু মানে আনন্দ করতে আর কি করব। তো যাই হোক, সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আর কি, আশা রাখছি, জানি না কতটা কি করতে পারবো। তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, একটু টেবিলটা মুছে নিয়েছি। তারপরে যে কলপারের দিকটা আমি আর একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম। মা তো সকালে ঝাড় দিয়েছিল, তারপরও যেন তো নোংরা ছিল, তো আমি ভালো করে আর একবার ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। কলপাড়ের দিকটাতে দিয়ে বাইরের দিকটাতেও দিয়ে দিলাম, অনেকটাই পাতা পড়েছিল। তো তারপর এখন একটু কলপাটটা আর কি ঘষে পরিষ্কার করবো আর কি। সেভাবে শ্যাওলা পড়েনি, শ্যাওলা পড়েনি বললেই চলে আর কি। ওই যে আশীর্বাদের আগেই আর কি কলপাটটা ভালো করে পরিষ্কার করেছিলাম, তো এখন শ্যাওলা পড়েনি। কিন্তু কি বলো তো, ওই যে মিস্ত্রিরা রং করেছিল, সেই রং বালতিগুলো ধুয়ে এই কলপারে ফেলেছিল। ওই রঙের যে একটা আস্তরণ সেটা আর কি একবারে ধুয়ে যায়নি, যতই জল ঢালা হয়েছে না কি ধুয়ে যায়নি। তো এই জন্য ওই যে তারের যাওয়া দিয়ে একটু ঘষা দিলাম, তো উঠে গেল। খুব একটা কষ্ট হয়নি আর সময়ও খুব একটা লাগেনি, অল্প সময়ের মধ্যে এই কাজটা হয়ে গেছে। তো ভাবলাম এরপর যদি আবার শ্যাওলা পড়ে ওঠাতে অনেকটা টাইম লেগে যাবে আর অনেকটা ঘষাঘষিও করতে হবে। তো অল্প যেহেতু আছে এখনই পরিষ্কার করে নিই, তাহলে আমাকে আর অতটা কষ্ট করতে হবে না। তো এই জন্য একটু এই যে দেখো অল্প দেখতেই পাচ্ছ শ্যাওলা পড়েনি, সাদা সাদা দেখা যাচ্ছে ওই যে ওই রঙের আস্তরণই। তো এখন এই যে সব দিকটা ভালো করে আর কি এই যে ডলে টলে ঘষে নিলাম। বেশি কিন্তু প্রেশার দিতে হয়নি, হালকাভাবে ডলেছি তাতেই কিন্তু উঠে গেছে, যেহেতু রং পড়েছিল আর কি। আর দেখতে পাচ্ছ একদমই কিন্তু শ্যাওলা ওঠেনি, তো পরিষ্কারই আছে, যেহেতু কিছুদিন আগে করা হয়েছে। তো ভাবছি যে আর ওইভাবে শ্যাওলা পড়তে দিব না এই কয়দিন, ওই যে যদি একটু কিছু নোংরা হয় তাহলে ভালো করে ঝাড় দিয়ে দিব। তো এখন কলপাটটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। তো এখন এই যে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি, ঘষাঘষি কাজ তো শেষ হয়ে গেছে, এখন ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ধুয়ে দেবো। তারপরে জামা কাপড় আছে সেগুলো ধুতে হবে। সকালবেলা জানো তো শীতের সময় কাজ করতে একটু কষ্টই হয়ে যায়, শীতের মধ্যে যে জলের কাজ, সেটা শহর হোক বা গ্রাম হোক, জানো তো এই সকালবেলা কিন্তু প্রত্যেকটা বাড়ির বউদেরই এই যে জলের কাজই কিন্তু করতে হয়। এই যে বাসি কাজ, যেমন থালা বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, এটা ওটা করা, তবে গ্রামে কিন্তু একটু বেশিই থাকে। দেখতেই পাচ্ছ বাইরে এই সমস্ত কাজ। শীতের মধ্যে সকাল সকালই ঘুম থেকে উঠতে হবে, যতই কনকনে ঠান্ডা পড়ুক না কেন শীত সকালেই কিন্তু ঘুম থেকে উঠতে হবে আর কাজ কিন্তু করতেই হবে। তো কাজ করতে আমার ভালোই লাগে যতটাই শীত পড়ুক না কেন। আমি কিন্তু আলিশি করে শুয়ে থাকি না, হয়তো মাঝে মধ্যে দু একদিন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যেই দিন আর কি সকালে ঠিক না পাই আর কি সেই দিন আর কি। তাছাড়া কিন্তু আমি একদমই শুয়ে থাকি না। সকাল সকালে ঘুম থেকে উঠে সকাল সকালই কাজকর্মগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর সবটা তো তোমরা দেখতেই পাও আর কি। তো এখন এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ঘর বাড়ি গোছানো থাকবে এটাই সব থেকে বেশি ভালো লাগে আমার। এই জন্য মানে ঘরের প্রতি একটা, ঘর গোছানোর প্রতি একটা নেশাই বলতে পারো। যেই দিন আর কি ঘর গোছাতে পারি না আমি, সেদিন একদমই ভালো লাগে না। মনে হয় নিজের ঘর বাড়ি নিজেই সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এখন এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কিছু জামা কাপড় শুধু জল দিয়ে ধুয়ে দিলাম আর কি, আর কিছুটা আর কি সার্ফের জলে ভেজাবো। সবগুলোই ভেজালাম না, দুই একটা মামামের জামা আছে ওগুলো আর কি পরিয়েই খুলে রেখেছিলাম, তো সেভাবে নোংরা তো হয়নি, এই জন্য ওগুলো আর সার্ফে ভিজাইনি, শুধু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর কয়েকটা ছিল একটু নোংরা হয়ে গেছে, সেগুলোই আর কি ওই সার্ফে ভিজিয়ে দিলাম। আর মামাম সোনা জানো তো বাইরে খেলা করে, তো মাটি ধুলাবালি নিয়ে খেলা করে এখনও শীতের সময়ও। আর আমাদের যেহেতু উপরে কাজ হয়েছে, তো এই জন্য উপরে তো এখনও মানে সিমেন্ট বালির যে ধুলাবালি ওগুলো এখনও যায়নি, জল ঢেলে ঢেলে ধুতে হবে, তো এই জন্যই আর কি বেশি নোংরা হয়ে যায়। তো সার্ফে ভিজিয়ে দিলাম। আর মামামের সোনা দুটো পুতুল আর কি আজকে ধুয়ে দিলাম, প্রচুর নোংরা হয়ে গিয়েছিলো। মামাম সোনা জানো তো ছোটো পুতুলটাতে কাজল কাজ পুরো মুখ ভরে কাজল মাখিয়েছিল, তো সেগুলো ডলে ডলে পরিষ্কার করলাম, একদম ঝকঝকে হয়ে গেছে পুতুল দুইটা। যেহেতু মামাম সোনা এই পুতুল দুইটা নিয়েই খেলাধুলা করে, অন্য পুতুল কিন্তু আছে অতটা খেলাধুলা করে না, কিন্তু এই দুইটা নিয়েই খেলাধুলা করে। আর এই দুইটাতেই মানে এখানে ওখানে ফেলে রাখে, তো এই জন্য ধুয়ে দিলাম। যেহেতু বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠানের মধ্যেও তো পুতুল নিয়ে ঘোরাফেরা করবে আর দেখতে ভালো লাগবে না, তো এর জন্য পুতুলগুলো ভালো করে ধুয়ে দিলাম। দিয়ে তারপরে এখন দেখো চলে আসছে জামা কাপড়গুলো মেলতে। এখনও কিন্তু রোদ্দুর ওঠেনি, দেখতেই পাচ্ছ বাইরের আবহাওয়া। তো সবগুলো জামা কাপড় এখন মেলে দিব, দিয়ে তারপরে আর কি মামা সোনা ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করানো, নিজে ফ্রেশও আছে, শুধু জামা কাপড়গুলোই কাচা ধোয়া, মানে জামা কাপড়ে আর কি বাসি জামা কাপড় ছেড়েছিলাম সকালে, কিন্তু আর ফ্রেশ হওয়া হয়নি ওইভাবে, হাত মুখ ধোয়া তো ওইভাবে করা হয়নি। তো জামা কাপড়গুলো মেললাম, তারপর আর কি বাবা বাজার নিয়ে আসছে, সকালে গেছিলো বাজারে, এই যে সবজি বাজার নিয়ে আসছে, শীতের সবজি। এই শীতের সময় জানো তো সব থেকে বেশি ভালো লাগে আমার এই যে সবজির জন্য, কত রকমের সবজি পাওয়া যায়।
আর এই শীতের সময় জানো তো, গ্রামের এই শীতের সকালটা যে এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদের, আমার খুব খুব ভালো লাগে এই গ্রামের আবহাওয়া। শহরের থেকে মন চায় যে গ্রামেই ভালো লাগে বেশি। শীত হোক, গরম হোক বা বর্ষা, যে কোনো সময় হোক না কেন, গ্রামের যে একটা সুন্দর দৃশ্য, এগুলো কিন্তু শহরে পাওয়া যায় না। আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, বাঁধাকপি, ফুলকপি, লাউ, পালং শাক, মূলা, আলু, তারপর সাথে কাঁচামরিচ। তো বাজারগুলো নিয়ে আসছে, সেগুলো নামিয়ে এখন জায়গা মতো সেই বাজারগুলো গুছিয়ে রাখলাম। তারপরে বাজার গুছিয়ে এখন এই যে সবজি কাটতে বসে পড়েছি। মা তো রান্না বান্না করবে, তো মা বললো আমাকে সবজিগুলো কেটে দিতে, তো এই জন্য এখন বসে পড়েছি সবজি কাটতে। মাছ রান্না করবে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করবে, এই জন্য ফুলকপি কেটে দিচ্ছি। আর এই শীতের সময় ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ লাগে। আর তারা রান্না করবে কাতল মাছ, এই জন্য ফুলকপিটা কেটে দিচ্ছি। তার সাথে পালং শাকও কেটে দিব। পালং শাক মূলা দিয়ে চচ্চড়ি করবে, সরিষা বাটা, সেটাও কিন্তু বেশ লাগে। এই সময় কত ধরনের সবজি পাওয়া যায়, খেতেও কিন্তু অনেক মজা। তবে গরমের সময় যে ভালো না তা না, গরমের সময় কিন্তু খুবই ভালো। এক একটা সিজন এক একটা জিনিসের জন্য ভালো লাগে। যখন গরমের সময় আম, কাঁঠাল, লিচু এগুলো খেতে পারা যায়। তো এখন কিন্তু সারা বছরই এই জিনিসগুলো পাওয়া যায়, কিন্তু ওই যে সিজনের ফল, সিজনের যে জিনিসগুলো, সেগুলো কিন্তু সিজনে খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন তো পালং শাকগুলো কেটে নিচ্ছি। আগে ওই যে মাছের তরকারির জন্য কেটে মাকে দিয়ে দিচ্ছি। এখন এই যে পালং শাকগুলো কেটে এখন মাকে ধুয়েও দিব। তারপর এই যে তরকারি কাটার পর যে তরকারি খোসা এক্সট্রা যেগুলো বেরিয়েছে সেগুলো এই যে যেটার মধ্যে আর কি ফ্যান গালা হয় ওটার মধ্যে রেখে দিলাম। আমাদের বাড়ির পাশে এক দিদি নিয়ে যায় আর কি, তাদের গরু আছে, গরুকে দিব। তো তারপর রান্নাবান্না কমপ্লিট। সকালের রান্নাবান্না তো দেখলেই, মাছের ঝোল তো বাটি তো বেরিয়ে দিচ্ছিলো, আর পালং শাকটার চচ্চড়িটা দেখানো হয়নি। তারপর চলে আসছি এই যে ওইটা পূজার থালা বাসনগুলো ধুতে। যে আজ যেহেতু বৃহস্পতিবার, পূজার বাসনগুলো তো ধুতেই হবে। আর বৃহস্পতিবার আসলে পূজার বাসনগুলো ধুতে এত টাইম লেগে যায়, কি বলবো তোমাদের, অনেক টাইম লেগে যায়। ওইগুলো যে টক দিয়ে আগে ভালো করে মাখিয়ে রাখতে হয়, তারপরে আর কি মাজা ঘষা করতে হয়। তো আজকে সব কিছু নিয়ে বাইরে চলে আসলাম, বাইরে বসে বসে মাজা ধোয়া করলাম। আর এখানে রোদ্দুরও লাগছে জানো তো, বেশ ভালো লাগছিলো। এই যে আমাদের গোয়াল ঘরের পেছন দিকটাতে বসে বসে সব বাসনগুলো মাজা ধোয়া করলাম। আর এখন এই যে তুলসী আসনটা মুছে নিলাম। প্রতিদিনই তুলসী আসনটা মোছা হয়, কিন্তু শেয়ার করা হয় না, কিন্তু বৃহস্পতিবার কিন্তু মুছতেই হয়। তো যাই হোক, বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে। তারপর তুলসী আসনও তো মুছে নিলাম। তারপরে একবারে চলে আসছি ঘরে। তারপর আমরা সকালে খাওয়া দাওয়া করেছিলাম। এখন প্রায় ওই 12টা 12:30টার মতো বাজে। তো এখন হলো ঘরে এসে ঘর দোর গুছিয়ে নিচ্ছে। আর মাঝখানে অনেক কাজ করেছি, এই জন্য আর কি অনেকটাই দেরি হয়ে গেছে ঘরে এসে ঘর গোছাতে। কিন্তু আরও অনেক কাজ করা হয়েছে, সেগুলো আর কি শেয়ার করা হয়নি। তো আগে প্রথমে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, বালিশগুলো গুছিয়ে রাখলাম, কম্বলটা ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে রাখলাম। আর ওই যে শ্বশুর শাশুড়ির ঘরটা আর কি গুছিয়ে নিয়েছি, ওই ঘরটা ঝাড়া মোছা কমপ্লিট। তারপর এখন আমাদের ঘরটা গুছিয়ে নিচ্ছি। প্রথমে তো বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। প্রচুর জামা কাপড় জমে আছে। এর আগের দিন ব্লগে তোমাদের দেখিয়েছিলাম জামা কাপড় ভাঁজ করা, তো সেই দিন করেছি, তারপর থেকে আর একদিনও করা হয়নি, ওইভাবেই সোফার উপর জড়ো করে রেখে দিয়েছি। এই কদিন এতটা ব্যস্ত গেছে কি বলবো তোমাদের। এই কদিন তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, আগের ভিডিও ছিল সেগুলোই শেয়ার করেছি। আর সেই কদিন ধরেই জামা কাপড়গুলো জমানো ছিল, মানে যে কাজটা না করলে নয় সেটাই করেছি, শুধু ওই যে মেশিনের কাজের জন্য। তো এই জন্য জামা কাপড় অনেক জমা হয়ে গেছে। তো এখন সবগুলো একসাথে ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছ জামা কাপড়ের পাহাড় জমে গেছে। তো এই যে শাড়িগুলো ভাঁজ করলাম, এই শাড়ি পরে তো একদিন মানে দুদিন আর কি বেরিয়েছিলাম। এই যে একদিন খুঁটি মুচি আনতে গেছিলাম, আর একদিন ওই যে মার্কেটে টুকটাক কিছু কেনাকাটা ছিল ওগুলো করতে গেছিলাম। তো সেগুলো তো ভাঁজ করা হয়নি, সেগুলো ভাঁজ করে নিলাম, ওগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো। তারপর দুইটা বিছানার চাদর ধোয়া হয়েছিল, ওই যে আশীর্বাদের পরের দিন আর কি ধোয়া হয়েছে, আশীর্বাদের পরের দিন তার পরের দিন ধোয়া হয়েছে। সেগুলো কিন্তু একদম গোছানো হয়নি, ওইভাবেই আর কি সোফার ওপর গাদা করে রাখা ছিল। কিন্তু সেইগুলো এখন এই যে সবটা ভাঁজ করে নিচ্ছি আস্তে আস্তে। মানে এতগুলো জামা কাপড় কিন্তু ভাঁজ করতে অনেকটা টাইম লেগে যায়। কি আর করবো বলো তো, এখন যেহেতু সামনে অনুষ্ঠান, এত ব্যস্ততায় দিনগুলো কাটছে, ভিডিও এডিট করারও সময় পাচ্ছি না, ঠিকঠাকভাবে ভিডিও করতেও পারছি না, কী যে অবস্থা। মানে এই যে অনুষ্ঠানটা না বেরোনো পর্যন্ত একদম মানে ওইভাবে আর কি গুছিয়ে কাজকর্মগুলো করতে পারছি না, জানো তো। এক্সট্রা কাজের তো অভাব আসছে না এখন, যেহেতু সামনে অনুষ্ঠান তোমাদের বলছি, আরও কত যে কাজ আছে কি বলবো তোমাদের, টুকটুক করে যে শেয়ার করব সেগুলো করার চেষ্টা করছি, আর সে কাজগুলো মিটিয়ে নেওয়ারও চেষ্টা করছি। জানি না কবে এই এক্সট্রা কাজগুলো কমপ্লিট হবে। এক্সট্রা কাজগুলো কমপ্লিট না হলে এই যে গুছিয়ে দৈনন্দিন কাজগুলোও করতে পারছি না, তোমাদের সাথে সেভাবে ভালো করে শেয়ারও করতে পারছি না। আর এডিট করার তো সময় পাই না। আমি যে কীভাবে ভিডিওগুলো এডিট করে ভয়েস দিই শুধুমাত্র আমিই জানি, একবারে তো করতেই পারি না। ওইটু এই যে এখন একটু তখন একটু পরে একটু এভাবে করে করে যেন তো ভিডিওগুলো এডিট করি। সুন্দর করে যে ভিডিও এডিট করব সেটাও করতে পারি না। যাই হোক করে ভিডিওগুলো এডিট করছি, তোমরা এভাবে আমার ভিডিওগুলো দেখো, পাশে থেকো। আশা করছি যে অনুষ্ঠানটা বেরিয়ে গেলে আবার দৈনন্দিন জীবনযাত্রা সুন্দর করে শুরু করব আবার।
সেভাবেই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আগেরগুলো তো ভাঁজ করা হয়ে গেছে। এখন এই যে মামামের যেগুলো ছিল মামামেরগুলো এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। মামামেরও প্রচুর জামা কাপড়, আমাদের থেকে মামামেরই বেশি, কারণ ওর তো অনেক প্রতিদিন একটা দুইটা করে জামা কাপড় হয় না, অনেকগুলো করে জামা কাপড় বেরোয় আর কি। তো এর জন্য অনেকগুলোই হয়ে যায়। তো এখন সবগুলো তো গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে জায়গা মতো সবগুলো গুছিয়ে রাখছি, যেখানে যেটা রেখে দিই সেখানে সেটাই আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। মাম্মারগুলো তো উপরে রাখি, আমারগুলো নিচেই রাখি। তো সেভাবেই সবটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আর কি ঘরটা ঝাড় দিব। আজ বৃহস্পতিবার ঘরটা মুছতেও হবে, ঘর মুছতে মুছতে অনেক দেরি হয়ে গেছিলো। এখন এই যে ঘর ঝাড় দিয়ে মামামকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তারপরে আর কি ঘর ঝাড় দিয়ে সকাল স্নান করেছিলাম। এত অনেক বেলা হয়ে গিয়েছিলো, 3টে বেজে গেছিলো জানো তো। এখন তো ছোট্টবেলা, আর ওই যে এতটা দেরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেও। তো আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।